একটি শহরে ছিল একটি হতদরিদ্র বিড়াল। বিড়ালটি ছিল এতিম, তার মা বাবা কেউ ছিল না। বিড়ালটি খুব দরিদ্র ছিল, সে খাবার খেতে পারত না। তার এই দরিদ্রতা দেখে বড়লোক বিড়ালগুলো তাকে দেখে হাসতামাশা করত, তাকে দেখে সবসময় মজা নিত। তখন এই দরিদ্র বিড়ালটি মনে খুব জিদ নিল যে আমি একদিন বড় হয়ে দেখাবো। তখন থেকে সে অনেক পরিশ্রম করতে শুরু করলো। সে মানুষের বাসায় কাজ করে, রাস্তায় পুরাতন বোতল টোকায়, রাস্তায় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে এবং সে একটি গ্যারেজে কাজ করে। আর এইভাবে সে টাকা জমাইতে শুরু করে। তার কাছে যখন অনেক টাকা হয় তখন সে একটি দোকান দিয়ে দেয়। তার এই দোকান আস্তে আস্তে অনেক বড় হতে লাগলো। একটা সময় দেখা যায় যে তার দোকান অনেক বড় হয়ে গিয়েছে এবং সে অনেক টাকার মালিক হয়ে গিয়েছে। তারপর তাকে নিয়ে যেই বিড়ালগুলো মজা করত ওই বিড়ালগুলোকে ডেকে বলল যে দেখো, আজ আমার অনেক টাকা হয়েছে। এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে জীবনে পরিশ্রম করতে পারলে সফলতা অবশ্যই আসে।